Hello everyone, welcome back to my another vlog. তো আজকের ব্লগটা কিন্তু অন্য দিনের ব্লগের থেকে একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে বানানো হচ্ছে সাজের পিঠে। যা ঠান্ডা পড়েছে এতে কিন্তু সত্যিই মন চাইছে এবার একটুখানি পিঠে তো হয়েই যাক। তো ওই জন্য বাড়িতে এই জেঠিমাটা বানাতে বসে গেছে হচ্ছে সাজের পিঠে, তাও আবার কাঠের উনুনে। অনেক দিন পর আমি সাজের পিঠে খাবো, তো চলো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো পুরোটা। তো এই যে এখানে যে চালগুড়ির ব্যাটারটা গুলে রেখেছিল ওটাই এখন দিয়ে দিল। আর এই ওপরের সাজটা এটা কিন্তু ভালো করে ঢাকতে হবে যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। ফাঁকা যদি থেকে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ভালো করে ফুলবে না। তো ভালো করে ঢাকা দেওয়ার পর প্রায় পাঁচ মিনিটের কমই দুই তিন মিনিট রাখার পর ওভাবে তারপরে কিন্তু এখনই পিঠেগুলোকে তুলে নেব। বাইরে তো এদিকে পিঠে বানানো চলছে, আর সেই ফাঁকেই আমি একটু রান্নাঘরে এলাম যে মা কি করছে দেখি। তো এদিকে দেখছি যে ব্যাটারটা বাইরে ছিল সেটা অনেকটা কম ছিল, তো এই জন্য মা আরও কিছুটা চাল গুঁড়ো করছে এখানে। আর এই যে বাটিতে এদিকে কিন্তু খেজুরের গুড় একদমই রেডি, পিঠেগুলোকে খেজুরের গুড় আর দুধের মধ্যে ভেজানোর জন্য। এটা কিন্তু পাটালি গুড় ছিল খেজুরের, সেটাকে একটু গ্যাসের মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে তরল বানিয়েছে, না হলে দুধের মধ্যে যদি মোটা একটা পাটালি গুড় দিয়ে দিত সেটা খুব মানে ভিজতে বা গলতে অনেকটা টাইম লেগে যেত, ভালো করে মিশতো না। তো সেই জন্যই এটা করা এখানে।
ভাঙে দাও, তুই একটা নে মা।
একটা আগুনে দেয় না?
দিছি, আমি দিয়ে দিছি প্রথমে।
দেওয়া হয়ে গেছে।
আগুনে চারিদিকে দিতে, সবাই দিতে।
কিন্তু শক্ত শক্তই তো লাগছে এখনো, শক্ত শক্তই তো লাগছে।
হুম। হ্যাঁ, মানু বলছে, রানু বলছে শক্ত।
না, শক্ত তলের ডাউন শক্ত, ভিতরে শক্ত নাকি তাই দেখো।
আসলে প্রথম খোলা শক্তই হয়।
না, ওরকমই হবে শক্ত খেয়ে। তোমার ভিজে বা জল বেশি করে জল দুধ দিয়ে ভিজে বা ভিজতে দেবা না, শুকনো যাবে তখন দেখি। শক্ত শক্ত লাগছে, আমি দিছি।
দুধ তো নাই, দুধ আছে
না, দুধ আনছে না, তাই দুধ আর চিনি জাল দাও, গরম গরম ফেলে দেবা ওতে।
ও
এই ব্যাটারটা কি খুব মোটা? বেশি পাতলা হলে চলবে না?
ওই তো
না, এই যে মোটা
হুম, কারণ পিঠে খেয়ে বুঝলাম যে ব্যাট ইয়েটা গোলাটা মোটা।
তাই।
মোটা না হলে কিরকম লাগ কিরকম লাগতেছে?
কারণ আমার মনে পড়ছে মা, মানে আমি মায়ের হাতে খেয়েছি এরকম পাতলা পাতলা, তো ওর জন্য মোটা খেয়ে মনে হচ্ছে কি মোটা মোটা,
হম, ওই তো
কিন্তু শক্ত নয়, ওগুলো ইয়ে হয়েছে ভেতরে ফেপেছে।
কি হয়েছে? কোনগুলো?
মানে মা কাছে যেরকম খেতাম শক্ত শক্ত হতো না, ওটা না, মানে একটু নরম নরম একটুখানি হয়েছে
হুম, সেরকম নাই, এইটা নরম আছে। ওই তো এই ফুটো ফুটো হলি পার নরম, আর যেগুলো প্লেন থাকবে সে আর নরম হবে না এই জীবনে।
হুম, তারপরে দুধে ভিজালে আরো নরম হয়।
আরো হয়তো। হ্যাঁ, ওটা সারা রাত ভিজলে আরো নরম হয়।
এইসব সারা রাত ভিজবে, সকালে ভালো খাবি বেশ কিনে।
দেখতে দেখতে তো অনেক পিঠে বানানো হয়ে গেছে, আর এই সব পিঠেগুলোকে কিন্তু এখন এক এক করে এই খেজুরের গুড় মেশানো দুধের মধ্যে দিয়ে দিয়েছি ভেজানোর জন্য। আর এই ফাঁকে আমি কিন্তু আর লোভ সামলাতে না পেরে একটা পিঠে নিয়ে বসেই পড়েছি খেতে। যদিও এটা এখনও ভালো করে ভেজে নিই, আর একটু সময় গেলে ভালো ভিজবে, বাট ঠিক আছে, এটা খেতেও কম কি লাগছে, দারুণ লাগছে কিন্তু খেতে এটা।
ধরে দেখো তো,
এই তো আছে ঠিক।
ঠিক আছে না?
দারুন দারুন, অনেক শিখে গেছে।
আমি চালি নাই, এবার মিক্সিতে মিক্সিতে পেস্ট করে রেখে দিচ্ছি, চালি নেই আর চাল না দিয়ে।
ওই তো ভালো করছো, ভালো করছো, ভালো করছো, দারুণ হয়েছে।
আপনারে কতদিন বলছি যে একটু চাষ দিতে নেই না,
বেশি করতে হবে না, ওইটুকু থাকে যাক নাকি?
হুম,
হ্যাঁ
তা নিয়ে এদিকে যেটুকু চাষ আছে তার সেইতে ভালো দেখা যাবে।
হ্যাঁ, একটু ধরে থাকো।
এইটুক সবই লাগবে রে মা, এতে হলো অনেক গুড়ি লাগে, বুঝিস না?
এরম ভাবে ধরো। হ্যাঁ,
এই যে দুই কেজি গুড়ি,
এই চাষ নাই একদম।
ও,
এই যে দুই কেজি গুড়ি শোন তোর মার কাছে না গো, তাইলে দুই কেজি পাঁচশো চাল।
হ্যাঁ, এই নিয়ে দুই কেজি, পাঁচশো চাল হলো।
এটা পাঁচশো চাল এখন যেটা দিলে, বাবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে দেড় কিলো দিয়েছে, বেশি না গরম,
এই যে আমি দিছি আগে ঠান্ডা ছিল, সেগুলি আবার রান্না হয়ে যাবে না, আর দেবো না বাবা, পাতলা গুলো পাবো না আমি,
হালকা গরম দিতে হয় না,
আর গুড়ি নাই। তাইলে পাতলা হলে ফোলে না, ফ্যান ফ্যান হবে না, ফ্যান ফ্যান
পাতলা হলে কি হয়, ফোলে না?
না হয় না,
ভালো হয় না।
লেল লেল
ও, তো তুমি আগে পেস্ট গুঁড়িয়ে ইয়ে করতে পাতলা পাতলা না,
কি
পাতলা পাতলা আগে ব্যাটার বানাতে না এটার?
না, খুব পাতলা করতাম না, মিডিয়ামই করতাম, কিন্তু কি জানি হতো না কেন। ওই যে ভালো না, সাজ ভালো না আমাদের, দেখলে তো।
ছাঁচ ভালো না, হাওয়া ঢুকতো, শক্ত শক্ত হয়ে যাবে না পিঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তুমি চেষ্টা করো না, ঘুরু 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 করবো।
হ্যাঁ, ফুটফুটেই হতো না, শক্ত
ওই দেখো তাহলে দিয়ে
হ্যাঁ,
ভিতরে না আবার সাদা থাকতো, সেদ্ধ হতো না।
হুম,
চালগুড়ির এই ব্যাটারটা বানানোর সময় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে চালগুড়ির এই ব্যাটারটা বানানোর সময় যে জলটা তুমি ব্যবহার করছো সেই জলটা যেন একটু গরম হয়, একদমই যেন ঠান্ডা না হয়, উষ্ণ গরম যেন হয়।
এটা কালা হয়ে গেছে, বিশ্রী কালো হয়ে গেছে, আরে আর আর ভালো লাগতেছে না, ফালাই দিই।
হুম,
জলও নিয়ে না আছে জল।
জল আছে তো,
ওরে বাবা রে, কিসে যে কামড়াচ্ছে আমার কে জানে।
এটাতে তো জাল দিতে হবে, জাল নেই।
হ্যাঁ
ওই ওই জল দেবো নাকি তোমার ওই জল?
কেমন খুব গরম।
লাগবে।
হুম হুম বাস বাস বাস।
হাতে নেই না, হাত পাতে আবার হাতে নিয়ে।
তো এই সাজের পিঠে বানানোর জন্য যে তিনটে জিনিস সবচেয়ে বেশি মনে রাখতে হবে সেটা হচ্ছে এক নম্বর জাল, দু নম্বর হচ্ছে সরা, তিন নম্বর হচ্ছে ব্যাটারটা। তো যখন এই সরাই ব্যাটারটা আমি দেবো তখন কিন্তু জাল একদম বেশি দিতে হবে, যাতে দাও দাও করে আগুন জ্বলে সেরকম। আর ব্যাটারটা যেটা আমি গুলবো সেটা কিন্তু চালবো না, মানে মিক্সিতে এখন বেশিরভাগ লোকই পেস্ট করে, তো পেস্ট করার সময় করার পর কিন্তু সেটাকে আর চালা যাবে না, যেটাই থাকবে সেটাই দিতে হবে। আর ব্যাটারটা খুব পাতলা বানালে চলবে না, একটা মিডিয়াম গাঢ়ত্বের মতো রাখতে হবে। আর সাজের মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর দিয়ে যে সরাটা দিয়ে ঢাকা দেবো, সেই সরাটা ঢাকা দেওয়ার সময় আমাকে লক্ষ্য রাখতে হবে যে সরাটার কোনো সাইডে ফাঁকা যেন না থাকে, হাওয়া যেন না বেরোয়, একদম টাইটভাবে যাতে এই সাজ যেটা আছে সাজের উপর বসে যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে এই পিঠেগুলো।
গুলা হয় নাই না,
হাতে লাগে ছাতা।
এবার একটু কমিয়ে দাও মা, এত দিও না।
হুম
দিও না না, দেবার সময় দিছো না,
হ্যাঁ।
এবার একটু বের করে করে, হ্যাঁ।
ওই সময় হুম, ওই দেখো কায়দা বুঝে গেছে। হ্যাঁ, ও আমার ধারে বসে বসে বসলো ভালো করে, কয় কি দেখি করলাম।
পরে বলবি যে ওই জেঠিমার কাছ দিয়ে শিখছি।
সাজের পিঠে বানাতে গিয়ে কিন্তু আমরা সবসময় যে সমস্যার মুখোমুখি হই সেটা হচ্ছে আমাদের সাজের পিঠে কিন্তু একদমই ফুলতে চায় না। আগেকার দিনের মানুষদের দেখেছি খুব সুন্দর সুন্দর পিঠে বানাতো, এখন আমরা সবাই বাড়িতে গ্যাসে ননস্টিকের অনেক বেরিয়েছে সাজ, যেখানে আমরা গ্যাসে চেষ্টা করি, কারণ সবার বাড়িতে তো এরকম উনুন নেই যে সে বাইরে এভাবে কাঠের উনুনে করবে। তো রান্না করার সময় বা এই পিঠে বানানোর সময় সবচেয়ে যেই জিনিসগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই ফ্লেমটা। তো যখন তুমি সাজের উপর যে ব্যাটারটা থাকবে সেটা দেবে, সেই টাইমে যেন ফ্লেম একদম হাই থাকে, আর তারপর যখন ঢেকে দেবে সেই ঢেকে দেওয়ার টাইমে একদম ফ্লেম মিডিয়াম হবে বা মিডিয়ামের থেকে একটু কম হবে। আবার ঠিক নামানোর সময় যেন ফ্লেম একদমই হাই থাকে। তো দেখতেই পাচ্ছ নামানোর সময় কিন্তু চারিদিক থেকে আগুন বেরোচ্ছে, মানে একদম ফ্লেম হাই আছে। তো এই কয়েকটা জিনিস আশা করি সবাই যদি মনে রাখো, তাহলে যারা দুঃখ পাচ্ছ যে যাদের পিঠে ফোলে না বলে, আশা করি তাদের পিঠেও খুব সুন্দরই হবে। আর হ্যাঁ, যে কথাটা বলতে তোমাদের ভুলেই গেছিলাম সেটা হচ্ছে একবার পিঠে হয়ে যাওয়ার পর নতুন করে আবার ব্যাটার দেওয়ার সময় একবার করে সাজটাকে কিন্তু মুছে নিতে হবে। তো সেক্ষেত্রে তোমরা তেলও ব্যবহার করতে পারো কিংবা নুন জলও ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমরা কিন্তু কাপড়ে করে অল্প নুন জল দিয়ে দিয়ে মুছে নিচ্ছিলাম, যাতে খুব ইজিলি এই পিঠেগুলো উঠে যায়। আর দেখতেই পাচ্ছ কত সহজেই উঠে যাচ্ছে, বেশি খোঁচাখুচি করতে হচ্ছে না পিঠেগুলোর জন্য।
দাদা করে উঠুক।
আরও দেবো?
হুম, দে বাস,
দেওয়ার সময় একটু আঁচটা বেশি লাগে, আর নামানোর সময়
একটু একটু আঁচটা বেশি লাগে। হ্যাঁ ঠিক। হুম, এই যে কি পড়ছে দেখো তুমি, কি
এই যেন একটা মশা না মাছি।
মশাও না মাছিও না।
ও বলেছে আমিও খাই একটু।
তো তোমাকে জায়গায় গরু ছাগল
দেখো কি সুন্দর ইয়ে হচ্ছে, বুদবুদির মতো এরকম একটা।
হুম, কিন্তু আরো দুটো কাঠ লাগবে কিন্তু তোর মনে হচ্ছে।
হ্যাঁ না আর এখন দিতে হবে না, আর দিতে হয় না, হ্যাঁ নামাবো নামাবোর সময় দিবা।
আর দেবো না?
এবার হোক আস্তে আস্তে। এই দাগটা আর এই দাগটা এরকম করে
ও বাবা দেখ মিলাই মিলাই রাখছে কেমন।
মিলাই মিলাই দিছি। এই দাগটা এইটুকু আকপাস হবে তখন প্রথম
ও
ওই দিকে দিলে ওইটা মেশবে মেশবে মনে রাখছে।
কত ঘুরো ঘুরি করবো, কত ঘুরো ঘুরি করবো, ওই করে রাখছি।
সে বুদ্ধি একটা দেখ।
হ্যাঁ ভালো কিন্তু একটা, না হলে তো আমি হলে গুড়িয়েই যেতাম হয়তো।
হ্যাঁ
ভালো যেটা ইয়ে করলে বুঝতে পারা যাবে যে ইয়ে হয়েছে।
হুম হুম।
যারা।
তো চলো পিঠে বানাতে বানাতে একদম শেষের দিকে চলে আসছি, আর এই পিঠেটাও এখন হতে থাকুক, আর তার সাথে সাথে আমিও দুটো গরম গরম পিঠে খেতে থাকি খেজুরের গুড় দিয়ে। আর যারা যারা তোমরা এই পিঠেটা কোনোদিনও খাওনি তারা কিন্তু একবার করে বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো খেতে হয়। আমার তো খুবই ফেভারিট, সব পিঠের মধ্যে এই পিঠেটাই আমার হচ্ছে ফেভারিট, যেটাকে আমি সাজের পিঠে বলি। আমি জানি না অন্য তোমরা আর কি কি নামে এটাকে ডাকো বা বলো, তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমরা আর কি কি নামে এই পিঠেটাকে চেনো। আর যারা যারা এখনও কিন্তু ট্রাই করোনি অবশ্যই যা গিয়ে এই শীতকালে এই পিঠেটা বানিয়ে খেও, আর আমাকেও কমেন্টসে জানিও যে কেমন হয়েছে তোমাদের পিঠে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আবারও দেখা হচ্ছে একটা খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে। Bye bye.